একটুখানি কথামৃত। ঠাকুর মাস্টারের প্রতি বলিলেন, তোমায় বলছি, রূপ, ঈশ্বরীয় রূপ অবিশ্বাস করো না। রূপ আছে বিশ্বাস করো, তারপর যে রূপটি ভালোবাসো সেই রূপ ধ্যান করো। কি জানো, যতক্ষণ ভোগবাসনা ততক্ষণ ঈশ্বরকে জানতে বা দর্শন করতে প্রাণ ব্যাকুল হয় না, ছেলে খেলা নিয়ে ভুলে থাকে। সন্দেশ দিয়ে ভুলাও, খানিক সন্দেশ খাবে। যখন খেলাও ভালো লাগে না, সন্দেশও ভালো লাগে না, তখন বলে মা যাব, আর সন্দেশ চায় না। যাকে চেনে না, কোনো কালে দেখে নাই, সে যদি বলে আয় মার কাছে নিয়ে যাই, তারই সঙ্গে যাবে। যে কোলে করে নিয়ে যায় তারই সঙ্গে যাবে। সংসারের ভোগ হয়ে গেলে ঈশ্বরের জন্য প্রাণ ব্যাকুল হয়। কি করে তাকে পাবো কেবল এই চিন্তা হয়। যে যা বলে তাই শুনে। ঠাকুর বৈকালে বলরামের বাড়ি আসিয়াছেন। ভক্তদের প্রতি বলিলেন, অবতার লোকশিক্ষার জন্য ভক্তি ভক্ত নিয়ে থাকে। যেমন ছাদে উঠে সিঁড়িতে আনাগোনা করা, অন্য মানুষ ছাদে উঠবার জন্য ভক্তিপথে থাকবে। যতক্ষণ না জ্ঞান লাভ হয়, যতক্ষণ না সব বাসনা যায়, সব বাসনা গেলেই ছাদে ওঠা যায়। যতক্ষণ না হিসাব মেটে ততক্ষণ দোকানদার ঘুমায় না, খাতায় হিসেব ঠিক করে তবে ঘুমায়। মাস্টারকে লক্ষ্য করে বলিলেন, ঝাঁপ দিলে হবেই হবে, ঝাঁপ দিলে হবেই। আচ্ছা, কেশব, শিবনাথ এরা যে উপাসনা করে, তোমার কিরূপ বোধ হয়? মাস্টার বলিলেন, আজ্ঞে আপনি যেমন বলেন তারা বাগান বর্ণনাই করেন, কিন্তু বাগানের মালিককে দর্শন করার কথা খুব কমই বলেন। প্রায় বাগান বর্ণনায় আরম্ভ আর উহাতেই শেষ। ঠাকুর বলিলেন, ঠিক, বাগানের মালিককে খোঁজা আর তার সঙ্গে আলাপ করা এইটাই কাজ। ঈশ্বর দর্শনই জীবনের উদ্দেশ্য। বলরামের বাড়ি হইয়া এইবার অধরের বাড়ি আসিয়াছেন। সন্ধ্যার পর অধরের বৈঠকখানায় নাম সংকীর্তন ও নৃত্য করিতেছেন। বৈষ্ণবচরণ কীর্তনিয়া গান গাহিতেছেন। অধর, মাস্টার, রাখাল প্রভৃতি উপস্থিত আছেন। কীর্তন শেষে ঠাকুর ভাবাবিষ্ট হইয়া বসিয়া আছেন। রাখালকে বলিতেছেন, এখানকার শ্রাবণ মাসের জল নয়, শ্রাবণ মাসের জল খুব হুড়হুড় করে আসে, আবার বেরিয়ে যায়। এখানে পাতাল ফোড়া শিব, বসানো শিব নয়। তুই রাগ করে দক্ষিণেশ্বর থেকে চলে এলি? আমি মাকে বললুম, মা এর অপরাধ নিসনি।
ঠাকুর শ্রী রামকৃষ্ণ কি অবতার, পাতাল ফোঁড়া শিব? আবার অধরকে ভাবাবিষ্ট হইয়া বলিতেছেন, বাপু, তুমি যে নাম করেছিলে তাই ধ্যান করো। এই বলিয়া অধরের জিহা অঙ্গুলি দ্বারা স্পর্শ করিলেন ও জিহাতে কি যেন লিখিয়া দিলেন। এই কি অধরের দীক্ষা হইল? জয়তু শ্রীরামকৃষ্ণ।